একজন যোগ্য নেতা আর যোগ্য উত্তর তৈরি করে ঠিক কিনা বলেন আমি শুধু নেতা নেতৃত্বের সব গুণ আমার মধ্যে খালি হাবুডুবু খায় আমি কেউ নেতা বানাইতে পারলাম না তো আমি চলে যাওয়ার পরে আমার দল চালাবে কে আমার দেশ চালাবে কে এই উম্মাকে নেতৃত্ব দিবে কে রাসুল ইসলাম নিজে যেমনি অনুসরণীয় নেতা ছিলেন অনুকরণীয় নেতৃত্ব দিয়েছেন তিনি এরকম নেতৃত্ব তৈরিও করে গিয়েছেন ঠিক কিনা বলেন তাদের কথা যদি খেয়াল করেন আবু বকর রাজ্যের ব্যাপারে তো ওনার প্রচ্ছন্ন কিছু ইঙ্গিতও ছিল ওনার বর্তমানে নামাজ পড়িয়েছেন কে? মসজিদে নববীতে। আবু বকর আদ-দিলান। ওনার হজ পালনের আগে হজ জন্য পাঠিয়েছিলেন কাকে? নবম হিজরিতে আবু বকর আদ-দিলান। এগুলো ছিল ප්රচ্ছন্ন ইঙ্গিত। এবং সাকিফায় বনু সায়েদাতে উমারে ফারুক বলেন যে আপনাকেই আমরা নেতা মানি। সবাই একবাক্যে মেনে নিল। আজ ওই জায়গাটা মসজিদে নববীর এক পাশে সাকিফায় বনু সায়েদের বড় সাইনবোর্ড আছে। ওই জায়গাতে আবু বকর আদ-দিলান খলিফা নির্বাচনের ব্যাপারটা ঘটেছিল। উনি ওসিয়ত করে গিয়েছিলেন উমারে ফারুক রাদি আল্লাহ খালিফা হবেন উনি একটা প্যানেল করে দিয়ে গেলেন সেখান থেকে ওসমান রাদ হত্যা পরবর্তী পরিস্থিতিতে আলী আরেকজনের মানাকে অসাধারণ অসাধারণ এই যে নেতৃত্ব রসুল ইসলাম এটা জীবদ্দশায় তৈরি করেছেন যার যেখানে ক্যাপাসিটি দেখেছেন তাকে ওই দিকে উদ্ভুদ্ধ করেছে যার মধ্যে যুদ্ধের ব্যাপারে জ্ঞান দেখেছেন তাকে যুদ্ধের সেনাপতি বানিয়েছেন খালিদ বিন ওয়ালিদ চিফ অব দ্য মুসলিম মিলিটারি মুসলিম বাহিনীর সেনা প্রধান ছিলেন কে খালিদ বিন ওয়ালিদ ওনার দিয়ে কখনো কবিতা লিখতে পাঠাইছেন রাসুল সাহা কিন্তু হাসান বিন সাবেদকে দিয়ে কি করছেন শুধু কি কবিতা লেখানো ওনার মিম্বরের পাশে মসজিদে নবীদের আরেকটা মেম্বর বানাইছেন স্টেজ যে তুমি এখানে দাঁড়িয়ে এমন জ্বালাময়ী কবিতা লিখবে যেন গুজবাম হয় মুসলমানদের জেহাদের ময়দানের জন্য ছাপিয়ে পড়ে তাহলে খালিদ বিন ওয়ালিদকে দিয়ে এক কাজ করিয়েছেন হাসান বিন সাবেদকে দিয়ে আরেক কাজ করিয়েছেন মহাদিব নে জবাল